সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এক নজিরবিহীন পদক্ষেপ করল বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। এই প্রথম কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতির বিরুদ্ধে সাংবিধানিক বেঞ্চ গঠন করার নির্দেশ দিল। সেই নির্দেশ দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এমনকি তার নেতৃত্বেই গঠিত হচ্ছে পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ। ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গভেই, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি অনিরুদ্ধ বসু, এই পাঁচজন বিচারপতিকে নিয়ে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে বেঞ্চ গঠন করা হয়েছে। তবে সেই সঙ্গে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে কাজিয়া, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন অমৃতা সিনহা ম্যামকে নিয়ে, শ্রদ্ধেয় অমৃতা সিনহা ম্যামকে যেভাবে থ্রেট করেছিলেন, যে অভিযোগটা করছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, তার পূর্ণাঙ্গ তদন্ত করবে এই সাংবিধানিক বেঞ্চ। এক কথায় বলা যায় ইমপিচমেন্টের আরও একটা ধাপ। আগামীকাল শনিবার থেকেই এই সাংবিধানিক বেঞ্চ বর্তমান কলকাতা হাইকোর্টের পরিস্থিতি নিয়ে, এই দুই বিচারপতির মধ্যে যে কাজিয়া, বর্তমান কলকাতা হাইকোর্টের যে অবস্থা, তা নিয়ে আগামীকাল শনিবার থেকেই পর্যালোচনা এবং শুনানি করবেন। এই সংঘাতের সূত্রপাত কিভাবে হয়েছিল, কোন উদ্দেশ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে অভিযোগ আনছেন, আর বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে আনা অভিযোগ কতটা সত্য, জাস্টিস অমৃতা সিনহাকে বিচারপতি সৌমেন সেন কি বলেছিলেন, আর যদি বলেই থাকেন তার প্রমাণ যদি সাংবিধানিক বেঞ্চে পেশ করা যায় তাহলে এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে। এই অভিযোগ তোলা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পক্ষ থেকে। তার জলজ্যান্ত সাক্ষী রয়েছেন অমৃতা সিনহা ম্যাম।